রাজধানীর ধানমন্ডির রাপা প্লাজা থেকে জয়িতা ফাউন্ডেশনের নারী উদ্যোক্তাদের উচ্ছেদ চেষ্টা বন্ধ এবং নবনির্মিত জয়িতা টাওয়ারে পুনর্বাসনের দাবি জানিয়েছেন ফাউন্ডেশনটির নারী উদ্যোক্তারা। বৃহস্পতিবার রাপা প্লাজার সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে এ দাবি জানান তারা। দাবি পূরণ করা হলে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণাও দেন নারী উদ্যোক্তারা।
আমরা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতেছি এবং ব্যবসা করছি, তাইলে আমাদের এইটা কেন হঠাৎ করে বন্ধ করে দেওয়া হবে?
জিম্মিয়ারা জেনি একজন সফল উদ্যোক্তা। রাজধানীর রাপা প্লাজায় জয়িতা ফাউন্ডেশনের অধীনে দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করছেন তিনি। হঠাৎ করে জয়িতা ফাউন্ডেশন ব্যবসা গুটিয়ে নেয়ার আলটিমেটাম দেয় অসহায় হয়ে পড়েছেন তিনি।
ফৌজিয়া রহমান যে অতিরিক্ত সচিব, উনি হঠাৎ করে আমাদের চিঠি দিলেন যে আমরা ব্যবসা ছেড়ে আমরা ঈদের 7 দিন আগে আমরা বাসায় চলে যাব। কেন যাব আমরা?
জয়িতা ফাউন্ডেশন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ একটি সংস্থা। 2011 সালে প্রতিষ্ঠার পর থেকে এই সংস্থার অধীনে কাজ করছেন দেশের বিভিন্ন প্রান্তের নারী উদ্যোক্তারা। ফাউন্ডেশনটির অধীনে রাপা প্লাজায় 93টি দোকান রয়েছে নারী উদ্যোক্তাদের। বৃহস্পতিবার ধানমন্ডিতে আয়োজিত মানববন্ধনে নারী উদ্যোক্তারা জানান, জামানতের বিনিময়ে রাপা প্লাজায় পণ্য প্রদর্শন ও বিপণনের জন্য সরকারের কাছ থেকে দোকান বরাদ্দ নিয়েছিলেন তারা। জয়িতা ফাউন্ডেশনের নিজস্ব ভবন নির্মাণের পর উদ্যোক্তা সমিতিগুলো সেখানে স্থানান্তর করা হবে এবং প্রতিটি সমিতিকে একটি দোকান বরাদ্দ দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছিল সরকারের পক্ষ থেকে।
প্রত্যেক নারী উদ্যোক্তাদের কাছ থেকে টাকা নিয়েছে, সেই টাকা দিয়ে জয়িতা জায়গা কিনেছে, জয়িতা টাওয়ার করেছে। এখন আমাদেরকে 14 বছর পরে এসে বলতেছে আমাদের টাকা দিয়ে সবকিছু করে এখন আমাদের বলছে এখান থেকে নেমে যাওয়ার জন্য। এটা কি যৌক্তিক না অযৌক্তিক?
আমরা তো বুঝি নাই, আমাদেরকে দ্রুত সিগনেচার করাই নিয়েছে। সিগনেচার করার পর পরে দেখছি যে আমরা মাত্র 3 মাসের জন্য চুক্তিবদ্ধ হয়েছি। 14 বছর রাখলো, 3 মাসের কথা ডিট করে, তাহলে এই 14 বছর কিসের উপর ভিত্তি করে আমাদেরকে এখানে রেখে তারা শত শত কোটি কোটি টাকা।
আমরা জয়িতা টাওয়ারে যেতে চাই, তাদের উৎপাদিত পণ্যগুলো এখানে সেল হবে, হাজারো নারীর কর্মসংস্থান হবে। আমাদের একটাই দাবি, আমরা জয়িতা টাওয়ারে যেতে চাই। আমাদের টাকা দিয়ে জয়িতা টাওয়ার শুরু হয়েছে।
অথচ জয়িতা ফাউন্ডেশনের নিজস্ব ভবন নির্মাণের পর সেখানে সমিতিগুলোর জন্য কোনো দোকান বরাদ্দ না দিয়ে আগামী 31 মার্চের মধ্যে রাপা প্লাজা থেকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। ঈদের 7 দিন আগে ব্যবসা বন্ধ হলে চরম দুর্ভোগ পোহাতে হবে বলে জানান উদ্যোক্তারা।
আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো। আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি তৃণমূল পর্যায়ে নারীদের লিডার হয়ে, সুতরাং আমাদের পিছনে লক্ষ লক্ষ নারী আছে, পুরা বাংলাদেশের নারী আছে।
জিয়া রহমানের পদত্যাগ চাই। উনি আমাদের উদ্যোক্তাদের চরমভাবে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চাইছে, এটা আমরা চরম নিন্দা জানাই।
এখান থেকে যদি যেতে হয় আমরা আমাদের যেটা নিজস্ব টাওয়ার আছে সেখানে যাব, যেহেতু আমাদেরকে দেখায় টাওয়ারটা করা হয়েছে, ওটা আমাদের অধিকার, ন্যায্য অধিকার।
সারা বছর কাজ করে আসছি, এখন ঈদের টাইমে আমরা বোনাস পাবো না, বেতন পাবো না, আমাদের তো অবশ্যই সমস্যা হবে।
31 মার্চের পর জয়িতা ফাউন্ডেশনের নারী উদ্যোক্তাদের সমিতিগুলো কোথায় কিভাবে ব্যবসা পরিচালনা করবে সে ব্যাপারে কোনো দিক নির্দেশনা দেয়া হয়নি বলেও জানান নারী উদ্যোক্তারা। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।